আসসালামু আলাইকুম সবাইকে। তো আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের মাইগ্রেশন নিয়ে আমার কিছু কথা ছিল, সেগুলো তোমাদের এখন বলবো যে ভাইয়া মাইগ্রেশন কি স্টপ রাখবো নাকি মাইগ্রেশনটা চালু রাখবো, কারণ এটার উপর তোমার অনেক কিছু নির্ভর করে। তোমার যেই ভালো সাবজেক্ট, খারাপ সাবজেক্ট সব কিছু এটার উপর নির্ভর করে। তো আচ্ছা, একটা জিনিস আগে আমি তোমাদেরকে ক্লিয়ার করে নিই, সেটা হচ্ছে যে মাইগ্রেশন প্রসেসের মধ্যে আমাদের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট একটা বিষয়, সেটা হচ্ছে যে আমরা কি মাইগ্রেশন স্টপ রাখবো নাকি আমাদের মাইগ্রেশনটা চালু থাকবে। এখন দেখো, মাইগ্রেশন যদি তুমি স্টপ করে দাও তাহলে বিষয়টা হবে কি, তুমি যেই ইউনিভার্সিটিতে যেই সাবজেক্টে আসো তুমি ওইখানেই ভর্তি হতে হবে, চূড়ান্ত ভর্তি হতে হবে এবং সবকিছু তোমার এটার মধ্যে, মানে তোমার আর কোনো প্রকার কোনো ধরনের সুযোগ নাই কোনো ইউনিভার্সিটিতে, কোনো একটা বিশ্ববিদ্যালয় বা সাবজেক্ট যেখানে যেতে চাও আর কোনো সুযোগ নাই, তোমার সুযোগ ওইখানেই শেষ। আর তুমি মাইগ্রেশন প্রসেস যদি চালু রাখো তাহলে ঘটনা কি হবে, তোমার সিরিয়ালের নিচ থেকে উপরের দিকে যতগুলো সাবজেক্ট আছে ওইগুলা তোমার নিচ থেকে উপরের দিকে যেতে থাকবে এবং সর্বশেষ মেরিট বা যে কোনো পর্যায়ে যখন আসবে তখন তোমার যেই সাবজেক্টটা আসবে তুমি ওটার মধ্যে অ্যাডমিট হবা। বুঝতে পারছো? তার মানে এখানে দুইটার মধ্যে লাভ এবং ক্ষতি দুইটাই আছে। এখন দেখো যে ক্ষতিটা কি কারণে হবে বা লাভটা কি কারণে হবে। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে মাইগ্রেশনটা চালু রাখাটা ভালো, কারণ তুমি তো চয়েস লিস্টটা যখন দিয়েছ তখন অবশ্যই তুমি যেগুলা মোটামুটি একটু নিচু লেভেলের সাবজেক্ট ওইগুলার তুমি নিচে দিছো, তারপরে উপরে টপ সাবজেক্ট গুলো দিছো, ঠিক না? তো এখন তোমার যদি মাইগ্রেশনটা চালু থাকে তাহলে দেখা যাবে কি নিচের দিকের খারাপ সাবজেক্ট গুলো থেকে তোমার মাইগ্রেশন করে করে আস্তে আস্তে উপরের দিকের সাবজেক্ট গুলো আসতে থাকবে। বুঝতে পারছো? আর তুমি যদি মাইগ্রেশন স্টপ করে দাও তাহলে তুমি যেই সাবজেক্ট পাইছিলা যেই ইউনিভার্সিটিতে ওইটার মধ্যেই তোমাদের ভর্তি হতে হবে। এখন দেখো, আমি তোমাদের একটা জিনিস বলি যেটা খুবই গুরুত্বপূর্ণ। দেখো, গত বছর একটা কাহিনী ঘটছে, সেটা নিয়ে আমি যদি কথা বলতে চাই প্রথমে, সেটা হচ্ছে যে গত বছরের কাহিনীটা কি করছে, তোমার ফোর্থ মিনিটের সময় আমি যে ঘটনাটা বলছি সেটা হচ্ছে 2022-23 সেশনের ফোর্থ মিনিটের সময় ওরা একটা অপশন দিছে মাইগ্রেশন স্টপ, মাইগ্রেশন স্টপ। তো এখন এখানে শর্তভাবে লেখা ছিল যে যদি তুমি মাইগ্রেশন স্টপ করো তাহলে তুমি আর কোনো নতুন ইউনিভার্সিটিতে নতুন কোনো সাবজেক্টে অ্যাপ্লাই করতে পারবা না বা তোমার মাইগ্রেশন হবে না। একদম মানে তুমি যেই সাবজেক্টে আসো ওইটাতেই তোমাকে কন্টিনিউ করতে হবে পুরো তোমার অনার্স লাইফটা, ঠিক আছে? তো আরেকটা ছিল যে মাইগ্রেশন স্টপ যদি না রাখো তাহলে ওটা অটো মাইগ্রেশন হবে, অটো মাইগ্রেশন হবে।
মানে কি, মানে তোমার যখন সিট ফাঁকা হবে তখনই উপরের দিকে, নিচ থেকে সিরিয়াল চয়েসের যে নিচ থেকে উপরের দিকে যেতেই থাকবে। সেটা যতবারই হোক, যতবার মেরিট দিবে ততবারই তোমার এটা উপরের দিকে উঠতে থাকবে। তো এতটুকু মোটামুটি ঠিক ছিল। এখন দেখো, গত বছর যেই মোটামুটি বলা যায় যে যারা 45 বা 46 পেয়েছিল তারা মোটামুটি থার্ড বা ফোর্থ মেরিটে ওদের চলে আসছিল। গত বছর টোটাল 7টা মেরিট দিছিল, ঠিক আছে? আমি 2022-23 সেশনের কথা বলতেছি। তো 45-46 যারা পাইছে তারা থার্ড বা ফোর্থ মেরিট লিস্টে সাবজেক্ট পেয়ে গেছে। তো এখন আমি যখন সাবজেক্ট চয়েস দিছিলাম তখন আমার একটা ভুল হয়েছিল, সেটা হচ্ছে আমি দূরের একটা ইউনিভার্সিটি দিয়ে দিয়েছিলাম চান্স পাওয়ার জন্য। আমি সাবজেক্ট ওয়াইজ চয়েস দিছিলাম, যেটা সবারই দেওয়া উচিত। তবে অনেকে হয়তো বা, যেমন আমি ফ্যামিলিকে যখন বললাম আমার চলে আসতো ফার্স্টে ইউআরপি চলে আসতো। তো আমার ফ্যামিলি এবার আমাকে দিতে চায় নাই, কারণ আমি যেখানে থাকি সেখান থেকে পাবনা অনেক দূর হয়ে যায়। তো ওই কারণে আমি তখন যেই প্রথম সাবজেক্টটা পাইছিলাম ফার্স্টে যখন প্রাথমিক ভর্তি হয়েছিলাম, তখন আমাকে বাধ্য হয়ে ওইটার মধ্যেই থাকতে হয়, কারণ আমি আর যেই চয়েস লিস্টটা সেটা একটু ভুল ছিল। বাট তোমাদের যেহেতু আমি প্রথম থেকে বলছি যে চয়েস লিস্টটা অবশ্যই ঠিকঠাক মতো করতে হবে, তাই আমি মনে করি যে তোমাদের চয়েস লিস্টটা ঠিক আছে। এবং যদি চয়েস লিস্টটা ঠিক থাকে তাহলে আমি 100% তোমাদেরকে বলবো যে তোমরা মাইগ্রেশনটা চালু রাখো, মাইগ্রেশনটা চালু রাখো, মানে যেটা অটো মাইগ্রেশন হবে, মাইগ্রেশন চালু রাখো। আর যদি কারো সাবজেক্ট চয়েসে যদি একটু ভুল টুল হয়ে যায়, সাবজেক্ট চয়েসে যদি ভুল টুল হয়ে যায়, দেখো যে এমন একটা সাবজেক্ট হয়তো চলে আসতে পারে যেটা হয়তো বা তোমার ভালো লাগে না, বা তোমার পড়াশোনা করতে ওটা ইফেক্ট করবে, বা তোমার জন্য দূর হয়ে যায় বাড়ি থেকে। বিশেষ করে যারা মেয়েরা আছে তাদের আসলে দূরে পড়ালেখা করানোটা ফ্যামিলি থেকে একটু আড়ি চোখে দেখা হয়, কারণ ওরা চায় যে আশেপাশে যে তাদের পাশাপাশি যে বিশ্ববিদ্যালয়গুলো আছে সেখানে যেন তার মেয়েকে বা তার সন্তানকে দিতে পারে। তো এটা আসলে সকল মায়েদের বা বাবাদেরই একটা আলাদা টেনশন থাকে তার ছেলে মেয়েকে নিয়ে। তো এটা বিষয় না। তো আমার একটাই পরামর্শ সর্বশেষ থাকবে যে যদি ইন কেস তুমি যদি তোমার যে সাবজেক্ট চয়েস ঠিক থাকে তাহলে আমি বলবো যে তুমি মাইগ্রেশন প্রসেসটা চালু রাখো, ঠিক আছে? তোমার যদি সাবজেক্ট চয়েস ঠিক থাকে বা তখন তোমার অটোমেটিক নিচ থেকে উপরের দিকে যাবে, তখন তুমি মোটামুটি ভালো সাবজেক্ট পাবা। কারণ আমি যখন বললাম যে এখানে 45-46 যখন থার্ড ফোর্থ মিনিটে যেই সাবজেক্ট পাইছিল না, পরবর্তী সপ্তম মিনিটে গিয়ে দেখা গেল কি তোমার 40-42-এ সেম সাবজেক্ট পাইছে। আমি সপ্তম মিনিটের কথা বলতেছি। তখন কিন্তু অলরেডি ফোর্থ এবং থার্ড মিনিটে যারা ভর্তি হয়েছিল তারা অলরেডি ক্লাস শুরু করে দিছিল অনেক জায়গায়, যখন সপ্তম মিনিট দিছিল। তার মানে একটা ফ্যাক্ট। তো এই আর কি বিষয়টা যে সপ্তম মেরিট। আচ্ছা, তারপরে এখানে একটা মজার বিষয় আছে। আমি তোমাকে বললাম না যে ফোর্থ মেরিটে তখন একটাই অপশন ছিল যে মাইগ্রেশন স্টপ করে দিতে হবে, আর যদি মাইগ্রেশন স্টপ করি তাহলে সকল বিশ্ববিদ্যালয় আমার জন্য স্টপ হয়ে যাবে, আমি যেখানে আছি সেখানে থাকবো। কিন্তু গুচ্ছ একটা বাজে কাজ করছে। তারা কি করছে, ষষ্ঠ মেরিটের সময় তারা দুইটা অপশন রাখছে, একটা হচ্ছে সাবজেক্ট মাইগ্রেশন আর একটা হচ্ছে ভার্সিটি মাইগ্রেশন। এখন দেখো বিষয়টা কেমন দাঁড়াইছে। ওরা ষষ্ঠ মেরিটের সময় দুইটা অপশন চালু রাখছে, একটা হচ্ছে সাবজেক্ট মাইগ্রেশন আর একটা হচ্ছে ভার্সিটি মাইগ্রেশন, যেটা কিন্তু তোমার ফোর্থ মেরিটের সময় ওরা দেয় নাই। ওরা জাস্ট একটা অপশন রাখছিল, হয় তোমাকে সাবজেক্ট মাইগ্রেশন করতে হবে বা একদম টোটাল মাইগ্রেশন প্রসেস থেকে বের হয়ে আসতে হবে। তাহলে দেখো ঘটনাটা কি করছে, যখন তোমার কাছে দুইটা অপশন আছে, সাবজেক্ট মাইগ্রেশন এবং ভার্সিটি মাইগ্রেশন। এখন দেখো সাবজেক্ট মাইগ্রেশন এবং ভার্সিটি মাইগ্রেশন নিয়ে আমাদের একটু কথা বলার আছে। এখন বিষয়টা হচ্ছে যে ভার্সিটি মাইগ্রেশনটা কি। এখন দেখো ভার্সিটি মাইগ্রেশন বলতে তোমাকে বুঝিয়েছে যে তুমি যে ইউনিভার্সিটিতে আছো বা যেই সাবজেক্টটাতে আছো তোমার নিচ থেকে উপর দিকে ওই সাবজেক্ট অনুসারে যেতে থাকবে, মানে তোমার ভার্সিটিটা চেঞ্জ হতে পারবে, তোমার ভার্সিটিটা চেঞ্জ করতে পারবা। আরেকটা হচ্ছে সাবজেক্ট মাইগ্রেশন, যেটা হচ্ছে তুমি যেই ভার্সিটিতে অলরেডি প্রাথমিক ভর্তি হয়ে আসো শুধুমাত্র সেই বিশ্ববিদ্যালয়ে তুমি থাকতে হবে এবং সেই বিশ্ববিদ্যালয়ের যেই সাবজেক্টগুলো তোমার চয়েস লিস্টে নিচ থেকে উপরের দিকে আছে তুমি ওইগুলো শুধু পাবা। আশা করি তোমাদেরকে ব্যাপারটা বুঝাতে পেরেছি। আমি আবারও বলে দিই, তোমাদের সাবজেক্ট মাইগ্রেশনটা হচ্ছে যে সাবজেক্ট মাইগ্রেশন তুমি যদি স্টপ করে দাও তাহলে তুমি যেই বিশ্ববিদ্যালয়ে যেই সাবজেক্ট নিয়ে অলরেডি প্রাথমিক ভর্তি আছো শুধুমাত্র সেই বিশ্ববিদ্যালয়ে তোমার সাবজেক্টগুলো মাইগ্রেশন হতে থাকবে, অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে মাইগ্রেশন হবে না। অর্থাৎ সাবজেক্ট মাইগ্রেশন দিলে তোমার একটা বিশ্ববিদ্যালয়ের সাবজেক্টগুলা অটোমেটিক মাইগ্রেশন প্রসেসে চলতে থাকবে নিচ থেকে উপরের দিকে। আমি আবারও বলছি, নিচ থেকে উপরের দিকে। আর তুমি যদি ভার্সিটি মাইগ্রেশনে যাও তাহলে ভার্সিটি মাইগ্রেশনটা হচ্ছে যে তোমার বিশ্ববিদ্যালয়গুলো পর্যন্ত মাইগ্রেশন হতে থাকবে। অর্থাৎ এটা হচ্ছে নর্মাল যে প্রসেস মাইগ্রেশন ওইটাই, মানে নিচ থেকে উপরের দিকে যেতে থাকবে, তোমার ভার্সিটিগুলো পরিবর্তন হবে। আর তুমি যদি সাবজেক্ট মাইগ্রেশনটা বন্ধ করে রাখো তাহলে তুমি যে ইউনিভার্সিটিতে অলরেডি ভর্তি আছো শুধু ওই ইউনিভার্সিটিতেই তুমি পড়তে পারবা, বাট তোমার সাবজেক্টগুলো তোমার নিচ থেকে উপরের দিকে যেতে থাকবে ওই ইউনিভার্সিটির, ওই ইউনিভার্সিটির আর কি। তো ওইটা পরবর্তীতে তারা ষষ্ঠ মেরিটের সময় দিয়েছিল, যদিও অনেকের তখন কিছু করা ছিল না, কারণ তারপর আমার মতে মনে হয়েছে যে এটা ষষ্ঠ মিনিটে জিনিসটা চালু না করে আমাদের ফার্স্ট মিনিটে এই সিস্টেমটা চালু করে দেওয়া ছিল। যাদের ভালো লাগবে তারা সাবজেক্ট মাইগ্রেশন করবে, যাদের ভালো লাগবে না তারা ভার্সিটি মাইগ্রেশন করবে। এটা আসলে ব্যক্তিগত একটা মতামত ছিল, কিন্তু তখন ফোর্থ মিনিট পর্যন্ত তাদেরকে বাধ্য করা হয়েছিল যেন তারা একটা মিনিটে সবকিছু বন্ধ করে দেয়। তখন সাবজেক্ট মাইগ্রেশন এবং ভার্সিটি মাইগ্রেশন সবকিছু যেন ইয়ে হয়ে যায়, চালু হয়ে যায়। তো আমি মানে এমন অবস্থা হয়েছিল যে তখন তো আমি ফোর্থ মেরিটে যখন চান্স পেয়েছিলাম তখন এই অপশনগুলো ছিল না, একটা অপশন ছিল। তখন আমি আমার যে রিসেন্ট সাবজেক্টটা ছিল সিইসিতে আমার ওয়েটিং ছিল 2, কিন্তু তারপর আমি সিইসিতে পাই নাই, সিইসিতে পড়তে পারি নাই। যাই হোক, এটা ব্যাপার না। তবে আমার মনে হয় যে গুচ্ছ কমিটির একটু সাবধান হওয়া উচিত। আমার মতে তাদেরকে দুইটাই মাইগ্রেশন রাখা উচিত, সাবজেক্ট মাইগ্রেশন এবং ভার্সিটি মাইগ্রেশন। তবে এখন পর্যন্ত যতটুকু নিউজ পাইছি তারা শুধু একটা মাইগ্রেশন প্রসেসই রাখছে, তোমার ডিরেক্ট মাইগ্রেশন হয়তো স্টপ করে দিতে হবে, আর এই প্রসেসটাই রাখছে। মানে প্রথম যে ফোর্থ মেরিটে যেই যেটা বললাম তোমাদের যে মাইগ্রেশন প্রসেসটা ছিল সেটাই শুধু রাখছে, আর কোনো তারা পরবর্তীতে যদি চেঞ্জ করে তাহলে তোমাদের জন্য সেটা অনেক খারাপ হবে। কারণ নিয়ম একবারই করা উচিত, এটা ভালোর দিকে হোক বা খারাপের দিকে হোক। কারণ বারবার চেঞ্জ করলে দেখা যায় কি কিছু কিছু শিক্ষার্থীরা একটু সুবিধা পায়, আবার কিছু কিছু শিক্ষার্থীরা অসুবিধার মধ্যে পড়ে যায়। তো মাইগ্রেশন নিয়ে আমার এতটুকুই বলার ছিল। আর তোমরা অনেকেই দেখলাম যে ভিডিওতে কমেন্ট করতেছে যে ভাই আপনি কে বলার এই সেই। তো আসলে আমি আমার পরিচয় এখনো দেই নাই, কারণ আমি আসলে ফেস রিভিল করতে চাই না। তবে আমার একটা ছোটখাটো পরিচয় আছে, সেটা হচ্ছে আমি যেহেতু গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে গুচ্ছভুক্ত যে 24টা বিশ্ববিদ্যালয় নিয়ে কাজ করি, আমি এই গুচ্ছভুক্ত 24টা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে একটা ছোট্ট ইউনিভার্সিটিতে আমি ইঞ্জিনিয়ারিং পড়তেছি, মানে আমি ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট। তো আমি এই গুচ্ছ 24টা বিশ্ববিদ্যালয়ের ছোট্ট একটা ইউনিভার্সিটিতে ইঞ্জিনিয়ারিং পড়তেছি। এতটুকু আপাতত থাকুক, পরবর্তীতে যখন চ্যানেল বড় হবে তখন হয়তো বা ফেস রিভিল বা ওইসব ব্যাপারে পরে কথাবার্তা বলা যাবে। যাই হোক, আপাতত এতটুকুই। আর তোমাদের এই ব্যাপারে আর কোনো প্রশ্ন থাকলে করতে পারবা, অসুবিধা নেই। তবে হ্যাঁ, আমি একটা জিনিস খেয়াল করলাম যে অনেকে বলতেছে যে ভাইয়া তুমি কি জানো যে 16 থেকে 30,000 পর্যন্ত চান্স পাবে বা ভিউ এর জন্য আমি এগুলো করতেছি। আসলে সত্যি কথা বলতে গত বছর প্রায় 35K+ chance পাইছে শেষ পর্যন্ত। তো আমি তো কমই বলছি যে 30K পর্যন্ত যাবে। আসলে দেখা যায় কি, মানে তুমি হয়তো বা 40, এখন তো 35, ধরো তুমি 35 পাইছো বা ধরো 34ই পাইছো, তোমার পজিশন হচ্ছে 35,000 প্লাস। কিন্তু তোমার যে ধরো জাস্টে অনেক শর্ত দেয় যে তুমি ম্যাথের মধ্যে 7+ বা 8+ পেতে হবে। এখন দেখো তোমার হয়তো ওই শর্তটা ফিল আপ হয়ে গেছে, তাই কি তুমি 35,000 প্লাস হয়েও তুমি কিন্তু দ্বিতীয় বা তৃতীয় মিনিটে সাবজেক্ট পেয়ে যেতে পারো। তো এটা হচ্ছে ফ্যাক্ট। তো এখন কি আমি বলবো না যে 35,000 পর্যন্ত সাবজেক্ট পাইছে? হ্যাঁ, অবশ্যই 35,000 পর্যন্ত সাবজেক্ট পাইছে, বাট অন অ্যান এভারেজ আমি বলতে পারি যে তুমি 30,000 পর্যন্ত এভারেজ মোটামুটি সাবজেক্ট পাইছে শেষ পর্যন্ত। আর বিভিন্ন শর্তে তো আসলে অনেক দূর পর্যন্ত টানে, সেটা হচ্ছে অন্য বিষয়। তো এই আর কি বিষয়গুলা। তারপরে তোমাদের কোনো কনফিউশন থাকলে আমি আবারও বলছি, বলতে পারো। আর কোটা নিয়ে একটা ভিডিও করার কথা ছিল, আপাতত কোটা নিয়ে ফেসবুক অনেক গরম আছে, তাই আমি আপাতত কোটা নিয়ে কোনো কথা বলতে চাচ্ছি না। আর কোটা নিয়ে বেশি কিছু বলার নাই, বিভিন্ন সার্কুলারে কোটা সম্পর্কিত বিভিন্ন তথ্যগুলো দেওয়া আছে, সেখান থেকে সকল তথ্যগুলা নিয়ে তারপরে ইউনিভার্সিটিতে যখন সার্কুলারটা দিবে তখন তোমরা গিয়ে ভর্তি হতে পারবা। তো তোমাদের জন্য আবারও শুভকামনা রইল। তো ভালো থাকবা তোমরা, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার করে দিও, আর কমেন্ট করলে আমি প্রত্যেকের কমেন্টের উত্তর দেই, তোমরা অবশ্যই জানো। হ্যাঁ, তো এতটুকুই, ঠিক আছে, ভালো থাকো, আসসালামু আলাইকুম।